RG Kar কাণ্ডের এক বছরের মাথাতেই কসবা গণধর্ষণ কাণ্ড, আর তার পরপরই কিন্তু দুর্গাপুরের আবারও ডাক্তারি ছাত্রীকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ, রীতিমতো উত্তপ্ত একেবারে গোটা রাজ্য রাজনীতি। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে মূলত দুর্গাপুরে যে ঘটনাটি ঘটেছে, সেই ছাত্রী উড়িষ্যার, তিনি উড়িষ্যা থেকে বাংলায় পড়তে এসেছিলেন। তার মেয়ের এই পরিণতিতে ভেঙে পড়েছেন বাবা এবং মা। তিনি তার মেয়েকে বাইরে পড়তে যেতে দিতে চাননি, কিন্তু সহপাঠীদের সাথে সে বাংলায় পড়তে এসেছিল। কিন্তু এখানে নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন ছাত্রীর বাবা এবং মা। তার মাঝেই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুর্গাপুর গণধর্ষণ নিয়ে মুখ খুলেছেন। ইতিমধ্যেই তিনজন গ্রেপ্তার হয়েছে। তবে মুখ খুলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বিস্ফোরক দাবি করেছিলেন, মহিলাদের রাত্রে বেরোতে দেওয়া থেকে কন্ট্রোল করার জন্য আবেদন জানিয়েছিলেন মহিলাদের বাড়ির গার্জেনদের উদ্দেশ্যে, কিন্তু সেই নিয়ে রাজনৈতিক মহলে জোর বিতর্ক চলছে। তার মাঝেই কিন্তু এবার মুখ খুললেন দুর্গাপুরে গণধর্ষণের কবলে পড়া ছাত্রীর বাবা এবং মা। মুখ খুলে বিস্ফোরক ছাত্রীর বাবা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে বিস্ফোরক দাবি ছাত্রীর বাবার, যা দাবি করলেন তাতেই কিন্তু চরম বিপাকে এবার রাজ্য। ভরসা উঠে গেছে রাজ্যের উপর, রাজ্যের নারী নিরাপত্তার উপর। এবার কাতর আর্জি মমতার কাছে দুর্গাপুরের নির্যাতিতার বাবা যা দাবি করলেন তাতে কিন্তু ফের চাপে রাজ্য। সামনে বিধানসভা নির্বাচন 2026, এর মাঝেই কিন্তু কেন্দ্রের তরফে যে রিপোর্ট দেওয়া হয়েছে বাংলায় মেয়েরা সুরক্ষিত, সেই নিয়ে কিন্তু কদিন আগে থেকেই জোর বিতর্ক চলছে গোটা রাজ্য জুড়ে। আর তার মাঝেই কিন্তু এবার দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে আবারও প্রবল চাপে রাজ্য। ইতিমধ্যে পুলিশ অ্যাকশন শুরু করেছে, তিনজনকে গ্রেপ্তার করেছে, তবে মেন অভিযুক্ত এখনো অধরা, তাকে খুঁজে বেড়াচ্ছে পুলিশ, গোয়েন্দা দপ্তর। তার মাঝেই কিন্তু বিস্ফোরক নির্যাতিতার বাবা। দুর্গাপুরের সেই অন্ধকার রাত এখনো শহরের বুককে কাঁপিয়ে তোলে। শুক্রবার রাতে ক্যাম্পাসের বাইরে ঘটে যাওয়া ঘটনায় আহত অবস্থায় চিকিৎসাধীন ওই বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীর সাথে এই ঘটনা ঘিরে তদন্ত চলছে। ইতিমধ্যে পুলিশের হাতে আটক হয়েছেন তিনজন, একজন সন্দেহজনককে আটক করা হয়েছে, তবুও পরিবারের ভরসা ফেরেনি। ওই ছাত্রীর বাবা উড়িষ্যার বাসিন্দা, তিনি সংবাদ মাধ্যমকে সরাসরি বিস্ফোরক অভিযোগ করলেন, এই জায়গার উপর থেকে ভরসা উঠে গেছে, ওকে মেরেও ফেলতে পারে। তাই আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি যাতে মেয়েকে এখান থেকে উড়িষ্যায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক।
আরও তিনি জানান, মেয়েটি এখনো হাঁটতে পারছে না, বিছানায় শুয়ে আছে। শারীরিক আঘাতের পাশাপাশি মানসিক আঘাতও স্পষ্ট। ঘটনার বিবরণ থেকে উঠে এসেছে যে ওই রাতে একজন সহপাঠীর সঙ্গে বাইরে গিয়ে নির্যাতনের শিকার হয়েছিল ছাত্রীটি। অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ মোবাইল সহ বিভিন্ন সূত্র ধরে অভিযুক্তদের শনাক্ত করে গোটা ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে। রাজ্য পুলিশ ও জেলা প্রশাসন দ্রুত পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিলেও পরিবারের অনিশ্চয়তা কাটছে না কিছুতেই। বিশেষত যখন নিরাপত্তার প্রশ্ন জড়িত, রাজনীতিও এই ঘটনায় তোলপাড়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তৎপরতার কথাও এসেছে। তিনি দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। তা সত্ত্বেও পরিবারের কেন আস্থা ফিরছে না? উত্তরটি বোধহয় সহজ নয়। প্রশাসনের প্রতিশ্রুতি আর প্রতিদিনের নিরাপত্তাহীনতার বাস্তবতা। তার বাবার বক্তব্যে সেই রাতের দৃশ্য জ্বলন্তভাবে উঠে এসেছে। রাত 10টায় ওর বন্ধু ফোন করে জানায়, আমার মেয়েকে ধর্ষণ করা হয়েছে। ওর একটা বন্ধু ওকে খেতে নিয়ে গিয়েছিল বাইরে, কিন্তু যখন দুই তিনজন ওকে ঘিরে ধরে তখন ওর বন্ধুটি পালিয়ে যায় ওকে ছেড়ে। রাত 8টা থেকে 9টার মধ্যে ঘটনাটি ঘটেছে। এখানে নিরাপত্তা ব্যবস্থা পর্যাপ্ত নয়। এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরেও কোনো পদক্ষেপ করা হচ্ছে না, কোনো ব্যবস্থাই নেই এখানে। ইতিমধ্যেই ওই ছাত্রীর বাবা ও মা উড়িষ্যা থেকে এসে নিউ টাউনশিপ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পরিবার চাইছে দ্রুত বিচার এবং নিরাপত্তা। তাদের জীবনের নিরাপত্তা ফেরানোই এখন একমাত্র আবেদন। বাবা স্পষ্ট করে বলেছেন, ওকে এখানে রাখতে চাই না, ওকে এখানে যে কোনো সময়ে মেরে ফেলতে পারে, তাই আমরা ওকে উড়িষ্যায় ফিরিয়ে নিয়ে যেতে চাই। এখন আর কোনো ভরসা নেই এই রাজ্যের উপর। দুর্গাপুর কাণ্ডে সমাজের নানা স্তরে উঠেছে নানা প্রশ্ন। কিভাবে রাতে ক্যাম্পাসের বাইরে অংশে একজন ছাত্রী এতটাই অসুরক্ষিত ছিল? শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব, নিরাপত্তা ব্যবস্থার বাস্তবায়ন এবং স্থানীয় প্রশাসনের তৎপরতা, এসবই এখন ফের আলোচনার বিষয় হয়ে উঠেছে। সঠিক তদন্ত, স্বচ্ছভাবে দ্রুত বিচার ব্যবস্থা নিশ্চিত করার দাবিও উঠেছে। দুর্গাপুরের এই ঘটনা এক পরিবারকে স্বাভাবিক জীবন বা পড়াশোনার পথে ফেরত নিয়ে যেতে বাধা দিচ্ছে। তারা চান নিরাপত্তা এবং যোগ্য বিচার। অর্থাৎ সব মিলিয়ে কিন্তু রীতিমতো প্রবল চাপে রাজ্য। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠে গেছে। এই রাজ্যে রাখতে চান না তার মেয়েকে। মুখ্যমন্ত্রীর কাছে কাতর আবেদন করেছেন, কান্নায় ভেঙে পড়েছেন নির্যাতিতার বাবা। তিনি চান তার মেয়েকে উড়িষ্যায় ফিরিয়ে নিয়ে যেতে। অনেক হয়েছে, আর নয়।
আমার মেয়ে এই রাজ্যে থাকলে তাকে মেরে ফেলতে পারে, প্রাণে মেরে ফেলতে পারে, এমনই কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন নির্যাতিতার বাবা এবং মা। তাই তারা এই রাজ্যে আর রেখে পড়াতে চান না, যাতে তাকে উড়িষ্যায় ফিরিয়ে নিয়ে যেতে পারেন, তার ব্যবস্থা করে দিক রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই মুখ্যমন্ত্রী স্পষ্ট করেছেন, এই ইস্যুতে আমরা জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছি, পুলিশ তদন্ত করছে, যেহেতু এটি বেসরকারি একটি কলেজের ঘটনা, পুলিশ তদন্ত করছে, তিনজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে, আরও যারা জড়িত তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ, তারাও গ্রেপ্তার হবে। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। বন্ধুরা কি বলবেন, নির্যাতিতার বাবা যে দাবিটা করলেন মুখ্যমন্ত্রীর কাছে, যে কাতর আর্জি জানালেন এবং বাংলার উপর ভরসা হারিয়ে ফেললেন, বাংলার নিরাপত্তা ব্যবস্থা, তার মেয়েকে বাংলায় রাখলে এরপর ওরা খুন করে দিতে পারে, এমন দাবি করলেন নির্যাতিতার বাবা। বন্ধুরা কি বলবেন, এটা কতটা সঠিক সিদ্ধান্ত তার মেয়েকে উড়িষ্যায় ফিরিয়ে নিয়ে যাওয়া? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। মুখ্যমন্ত্রীর কাছে এই আর্জি করার পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি পদক্ষেপ নেন? সত্যিই কি ওই ছাত্রীকে উড়িষ্যায় ফিরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেবেন, ব্যবস্থা করে দেবেন, যাতে ওখানে আবার পড়াশোনা করতে পারে? কারণ তিনি ডাক্তারি পড়ছিলেন। আরজি করে যে ঘটনাটি ঘটেছিল, ডাক্তারি পড়ুয়ার উপরেই কিন্তু ঘটনা, ধর্ষণ করে খুন করা হয়েছিল। কিন্তু এখানে ক্যাম্পাসের মধ্যে না হলেও ক্যাম্পাসের বাইরে 700 মিটারের মধ্যে টেনে নিয়ে গিয়ে ঝোপের মধ্যে গণধর্ষণ। কি পদক্ষেপ নেয়, মেন অপরাধী কবে ধরা পড়ে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।